হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another blog. তো আজকে চিন্তা করলাম শুক্রবার ঘুরতে যাবো কলিগকে নিয়ে। তো আমরা আস্তে আস্তে বের হলাম বাসা থেকে। আমাদের বাসার যে রোডের দু সাইডে যে ভিউ আসলে খুব অসাধারণ, আমার কাছে খুব ভালো লাগছে। তো আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি। তো অবশেষে আমরা চলে আসলাম আমাদের মেইন রোডে, যেখান থেকে ময়ূর আবাসিকে চলে যাওয়া যায়। এবং আমরা বাসা থেকে ময়ূর আবাসিকের উদ্দেশ্যে আজকে বের হইলাম।
সো ফাইনালি ময়ূর আবাসিকের গেটে চলে আসলাম। তো ময়ূর আবাসিকে প্রবেশ করলাম। এখানে ছেলে মেয়েদের, ছোটো ছোটো ছেলে মেয়েদের অনেক রাইড আছে খেলার জন্য। খুব সুন্দর অসাধারণ মুহূর্তগুলো ভালো লাগছে। আসলে এখানে যে আমব্রেলাগুলো দেওয়া খুব ভালো।
তো এই হচ্ছে বাইরের ভিউ, আসলে অসাধারণ, কি বলবো, মনোমুগ্ধকর দৃশ্য। মানে আপনি যদি এখানে আসেন, আপনার মন যদি খারাপও থাকে ভালো হয়ে যাবে। আসলে খুব সুন্দর একটি জায়গা। তো আপনারা আসবেন, সময় করে আসবেন এখানে। আপনাদের মন যদি খারাপ থাকে আপনারা এই জায়গাটা আসবেন, ইনশাআল্লাহ আপনাদের মন ভালো হয়ে যাবে।